ওই যে দূরের পাহাড় দেখতে পাচ্ছেন, এখানে একটি দুটি পাহাড় নয়, এখানে আছে বিশাল বিশাল অনেক পাহাড়। হ্যাঁ বন্ধুরা, আজ আপনারা MDM STL এর পর্দায় দেখবেন বান্দরবনের বিশাল উঁচু উঁচু সব ভয়ঙ্কর পাহাড়গুলো। এই পাহাড়ের উপর দাঁড়িয়ে দেখা যায় মিয়ানমার দেশ এবং সমুদ্রের বিশালতা। আরও দেখবেন বান্দরবনের আনাচে কানাচে ভয়ঙ্কর সব স্থানের সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বান্দরবন কক্সবাজারের মিনি বান্দরবান নামে পরিচিত। কিভাবে আসবেন প্রাকৃতিক সৌন্দর্য এবং বড় বড় পাহাড় ও জঙ্গলের বিভিন্ন পশু পাখি দেখতে এই মিনি বান্দরবনে। মিনি বান্দরবনের বিস্তারিত নিয়ে আজকের এই এপিসোড। ভিডিওটি দেখতে দেখতে লাইক কমেন্ট করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজারের কলাতলী থেকে পাথরে বিচ ইনানি যাওয়ার আগেই মাঝপথে রেজুখাল। রেজুখাল ঘেঁষা পূর্ব পাশের দৃষ্টিনন্দন গোয়ালিয়া গ্রাম, যা স্থানীয়দের কাছে মিনি বান্দরবান নামে পরিচিত। পাহাড়, সমুদ্র, নদী, খাল, সারি সারি সুপারি বাগান, এছাড়াও ভয়ঙ্কর সব জীবজন্তু দেখতে ছুটে আসেন পর্যটকরা এই স্থানে। মিনি বান্দরবান নামের এই সুন্দর স্থানে প্রতিদিনই নাটক কিংবা সিনেমার শুটিংয়ে ব্যস্ত থাকে নামি দামি সব গুণী শিল্পীরা। কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে চললে এই ধরনের সৌন্দর্য আপনার চোখে পড়বে। এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়। আর এই রাস্তার পাশেই দেখতে পারবেন ছোট ছোট অস্থায়ী ভাসমান দোকানগুলো। এই ছোট ছোট দোকানগুলোতে ডাবের পানি ছাড়াও পাহাড়ি বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। কথা বলতে বলতে চলে আসলাম মিনি বান্দরবনের প্রবেশ রাস্তায়, অর্থাৎ মেরিন ড্রাইভ রোড থেকে একটু পাশেই একটি চিপা রাস্তা দিয়ে যেতে হবে পাহাড়ের বুক চিরে ভিতরে, অর্থাৎ পাহাড়ের উপরে উঠতে গেলে এই যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, এই রাস্তা দিয়ে একটু ভিতরেই মিনি বান্দরবান। আঁকাবাঁকা এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই দেখতে পারবেন বড় বড় সব বিশাল পাহাড়। ভয়ঙ্কর এই রাস্তাগুলো পাড়ি দিয়েই যেতে হবে পাহাড়ের সৌন্দর্য দেখতে। সবুজের বুক চিরে ছুটে যাচ্ছি আরও সবুজের ভিতরে। দেখতে পাচ্ছেন যে চারপাশে বড় বড় পাহাড়, অর্থাৎ আমরা আরও ভিতরে যাব এবং ভয়ঙ্কর সব পাহাড়ের উপরে উঠে আপনাদের এই পাহাড়ের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। পাহাড়ি এই পথ ধরে যেতে যেতে আপনাদের একটু পরামর্শ দিতে চাই, সেটা হলো বাংলাদেশের যে কোনো এই পর্যটন স্থানে যদি ঘোরাফেরা করেন অবশ্যই সাথে ন্যাশনাল আইডি কার্ড রাখবেন, অর্থাৎ ভোটার আইডি কার্ডটি অবশ্যই সাথে রাখবেন, কারণ এই সমস্ত স্থানে অর্থাৎ পর্যটন স্থান কিংবা দর্শনীয় স্থানগুলোতে প্রচুর পরিমাণের পুলিশের চেকপোস্ট বসে। পুলিশের সন্দেহ হলে আপনাকে চেক করবে, বাড়ি ঘরের কথা জিজ্ঞেস করবে এবং ন্যাশনাল আইডি কার্ড দেখতে চাইবে। তাই অবশ্যই যে কোনো দর্শনীয় স্থান কিংবা পর্যটন কেন্দ্রে গেলে অবশ্যই সাথে ন্যাশনাল আইডি কার্ড রাখবেন। কথা বলতে বলতে চলে আসলাম পাহাড়ের একটি এমন স্থানে যেখানে পাহাড়ের বুক চিরে আমাদের যেতে হবে এই পাহাড়ের অন্য পাশে। জায়গাটা এত উঁচু যে আমি নেমে গেলাম, আমি এই গাড়ি ধাক্কা দিলাম। ওই পাশে আরও একটি উঁচু জায়গা আছে, সেই উঁচু জায়গা থেকে আমাদের গাড়িটা নষ্ট হয়েছিল। সামনের যে এই পাহাড়টি দেখতে পাচ্ছেন, ওই যে উঁচু পাহাড়, ওই পাহাড়ে উঠে আপনাদের এই পাহাড়ি অঞ্চলের পাহাড়ের সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব। তো ওই পাহাড়ে উঠতে গেলে ওই যে সামনে একটি স্থান আছে, সেখান থেকে সিঁড়ির মতো আছে, সেই সিঁড়ি থেকে আমরা এই পাহাড়ের উঁচুতে উঠব। সামনের ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোকে আমি সাজেকে দেখেছি চাঁদের গাড়ি বলে, এবং এখানকার স্থানীয় লোকজনও এই গাড়িগুলোকে চাঁদের গাড়ি বলে। এই গাড়িগুলো এই পাহাড়ি অঞ্চলে চলাচল করতে তেমন একটা সমস্যা হয় না, এই গাড়িগুলো উঁচুতে, অনেক উঁচুতে উঠতে পারে। যাই হোক, আমরা এই যে স্থান, অর্থাৎ ছোট একটি স্থান একদম পাহাড়ের ভিতরে, এই স্থানে এসে পৌঁছালাম এবং আপনাদের একটু দেখাই যে আমরা পাহাড়ের কতটা উঁচুতে আছি। দেখুন ওই যে নিচে, তারপরে আমরা একটা পাহাড়ের উপরে আছি। এই যে পাহাড়টার উপরে আছি, এর চেয়েও উঁচু পাহাড় ওই যে সামনের পাহাড়টি, দেখতে পাচ্ছেন যে কতটা উঁচু।
আনারকলি গাছ পাকা আনারকলি, পাহাড়ি ফল দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা আনারকলি।
আমরা এখানে এসে আমাদের যে ইজি বাইক ব্যাটারি চালিত, সেই ইজি বাইকটি ওখানে পার্কিং করে তারপর আমরা পাহাড়ের কোল ঘেঁষে উপরে চলে যাচ্ছি। পাহাড়ের এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে উঠতে অনেকটা কষ্ট। দেখুন এখানকার এই যে ছোট বাচ্চা দুটো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, ওদের কোনো পরিশ্রম কিংবা কষ্টই হচ্ছে না। কিন্তু আমাদের, আমি নিচে বসে মনে করছিলাম একদম ইজিভাবে উঠে যাব, কিন্তু আসলে পারতেছি না। এখানকার স্থানীয়রা খুব সহজেই উঠে যাচ্ছে। তো আমি একদম পাহাড়ের উপরে উঠে পাহাড়ের চারিপাশের যে সৌন্দর্য আছে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আসলে যারা পাহাড়ে উঠবেন অবশ্যই সাথে পানি কিন পানি অবশ্যই পানি রাখবেন। হাঁপিয়ে গেছি যেহেতু ওই যে দূর থেকে, তারপরে এই পাহাড়ি পথ, ওই পাশে একটি পাহাড় আছে ওই যে উপরে দেখা যায়, আর এই পাশ থেকে আমরা এই পাশে যাব।
এই পাশটা যাওয়ার কারণ হলো যে এই পাহাড়ের উপরে বসে মায়ানমার, যে সেই মায়ানমারের পাহাড় দেখা যায়, যেটা শুনতে পারলাম। আমাদের সাথে আছে ওই যে রফিক ভাই, অর্থাৎ উনি এখানকার স্থানীয়। পাহাড়ের নিচে বসে যতটা একদম সহজ মনে করছিলাম যে উপরে ওঠা কোনো ব্যাপারই না, আসলে এখন উঠতে গিয়ে বুঝতেছি। তো পাহাড়ের একদম চূড়ায় পৌঁছে গেছি। এখান থেকে নাকি পাশের দেশ মায়ানমার দেখা যায়। তো আপনাদের একটু দেখাই, চূড়ায় পৌঁছে গেছি। দূরের ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন একদম কুয়াশায় ঢাকা, ওই পাহাড়টি নাকি মায়ানমার কিংবা মিয়ানমার দেশে, অর্থাৎ ওই যে বার্মা। তো পাহাড়ের চারপাশটা, অর্থাৎ ওই যে দূরের যে পাহাড়টা কুয়াশায় ঘেরা, ওই পাহাড়টাই মিয়ানমারের। আর পাহাড়ের চারপাশে একটু সৌন্দর্য দেখুন। স্থানীয়দের কাছে জানতে পারলাম যে এখানে মাঝে মাঝে হাতির আক্রমণ হয়। এখন হাতি অনেক কম দেখা যায়। বর্ষার সিজনে যখন বৃষ্টি পড়ে তখন নাকি এই হাতিগুলো একদম লোকালয়ে চলে আসে। আমি একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি, পাশে মিয়ানমার দেশ এবং অন্য পাশে বিশাল সমুদ্র। এক জায়গায় দাঁড়িয়ে কত সৌন্দর্য দেখা যায়। পাহাড়ে উঠতে যতটা সহজ, তার চেয়ে নামতে অনেকটা কঠিন এবং অনেকটা ভয়ের ব্যাপার। দেখুন, একটা পাহাড় থেকে নামলাম, তো এই পথ ধরে ওই আরেকটা পাহাড় একটু আপনাদের কাছে গিয়ে দেখাই। পাহাড়ের একদম উঁচুতে আছি, যেমন ওই সাইডটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মায়ানমারের যে পাহাড় দেখা যায়, যদিও কুয়াশার কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। ওই যে ওইখানে মায়ানমার পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের উপর উঠছিলাম। আর একটা জিনিস, পাহাড়ের উপরে তেমন কোনো গাছ, বড় গাছ দেখা যায় না। তার মধ্যে একটা গাছ দেখতে পেলাম, যেটা গাছটা আসলে শুকিয়ে গেছে। ওই যে ওই যে ওই গাছটি আসলে শুকিয়ে গেছে। গাছটা অনেকক্ষণ পরে চোখে পড়লো, যদিও এই পাশে আর একটা পাকা পাহাড়ের উঁচু একটা ই আছে, এই যে উঁচু পাহাড় আছে, এই পাহাড়ের কাছে এসে দেখলাম যে এই। আর আমি এতক্ষণ ছিলাম এই পাশটায়, এই যে এই পাশটায় ছিলাম। অনেকেই আসে, তবে যারা আসবেন একটু সাবধানে আসবেন, যেহেতু পাহাড়ে কিন্তু ওঠার চেয়ে নামার সময়টা অনেক রিস্ক, যে যদি স্লিপ করেন একদম এখান থেকে কতটা নিচে দেখা যাইতেছে না। ওই যে পাহাড়ের উঁচু থেকে নিচে নামার সময় মাঝ পাহাড়ে একটু বিশ্রাম নিচ্ছি, আর এখানে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি যে এই রাস্তা দিয়ে আমরা আসার সময় এই পাহাড়ে প্রবেশ করছি। বৃষ্টির সময় অর্থাৎ বর্ষাকালে বর্ষার পানিগুলো এইখান থেকে পড়ে, স্থানীয়রা এই জায়গাটাকে ছোটোখাটো একটা ঝর্ণা বলে, অর্থাৎ বর্ষাকালে যদি আসেন এই এই জায়গায় আপনারা মনে করবেন এটা একটি ঝর্ণা। তবে এখন তো বৃষ্টির সিজন না, তেমন একটা পানি দেখা যায় না। পাহাড়ে আসলে পাহাড়ের উপর থেকে নামতে ইচ্ছে করে না, উপর থেকে চারিপাশের সৌন্দর্য দেখলে সারাদিনই সৌন্দর্য দেখতে ইচ্ছে করে। যেখান থেকে পাহাড়ের উপরে উঠছিলাম সেই জায়গায় আবারও চলে আসলাম। তো এখানে অনেক চায়ের দোকান আছে, আর পাশে পাবেন পাহাড়ি ফলগুলো, আনারকলি নামের খুব সুস্বাদু একটি ফল। আর এই যে দেখুন, এই পাহাড়ের উপর এতক্ষণ আমরা ছিলাম। পাহাড়ের নিচে বসে পাহাড় দেখলে মনে হয় না যে এই পাহাড় কতটা উঁচু। পাহাড়ে উঠলে বোঝা যায় কতটা কষ্টকর এবং পাহাড় কতটা উঁচু। এই পাহাড় রামু থানার এরিয়ার মধ্যে, তবে এখানকার জেলা প্রশাসকের কিছু নির্দেশনা এখানে লেখা আছে। পাহাড় নষ্ট কিংবা পাহাড় খনন কিংবা পাহাড়ের মাটি কাটা আইনে দণ্ডনীয় অপরাধ, সেই নির্দেশনাগুলো ওখানে লেখা আছে। এখানটায় অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করলাম, দূরের ওই পাহাড় এবং আমি একটি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। বর্ষার সময় এই দূরের পাহাড়টি এবং আমি যে পাহাড়ে দাঁড়িয়ে আছি এর মাঝে যে ঢালু জায়গাটা, বর্ষার সময় কিন্তু এখানে ছোটোখাটো একটি নদীর মতো হয়ে যায়। দেখুন, আপনারা একটু চিন্তা ভাবনা করলেই বুঝে যাবেন। পাহাড়ের পাশে যেখানে চাঁদের গাড়িগুলো কিংবা বাইক ও ইজি বাইকগুলো দাঁড়ায়, তার পাশেই এই যে এখানে ঠান্ডা পানি পাওয়া যায়, চা পাওয়া যায় এবং আগেই যেটা আপনাদের বলতেছিলাম যে এখানে পাহাড়ি একটি ফল পাওয়া যায়, আনারকলি নামের খুব সুস্বাদু ফল। আপনারা আসলে এই ফলটি মিস করবেন না আশা করি। মিনি বান্দরবান দেখা শেষ করে চলে যাচ্ছি হিমছড়ি ঝর্ণা দেখতে এবং হিমছড়ি সবচেয়ে বড় পাহাড় দেখব। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি, ভিডিওটি কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও থেকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।